হালাল না হারাম আপনি দেখেন না। আমি একটু বলি আপনাদেরকে, রাগ করবেন না। হারাম যে জিনিসটা সেটা পবিত্র না অপবিত্র? আল্লাহ বলছেন সূরা আরাফ, দলিল মনে রাখবেন, 157 নম্বর আয়াত, ওয়া ইউহিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য ওইগুলোকে হালাল করেছেন যেগুলো পবিত্র, যেগুলো পবিত্র বস্তু সেইগুলোকে আল্লাহ কি করেছেন? হালাল করেছেন। আর যেগুলো অপবিত্র সেগুলোকে করেছেন হারাম। এটা আল্লাহর ভাষা। সুদ হারাম না হালাল? পবিত্র না অপবিত্র? এই তো বুঝেন তাহলে। আল্লাহ বলছেন ও আহাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে করেছেন হারাম। 275 নম্বর একটা খুলুন সূরা বাকারা। আমার আপত্তি নেই, হারাম সুদ পেতে কোনো সন্দেহ নেই। গ্রামীণ ব্যাংকের সুদ হোক, আশা ব্যাংকের হোক, ইসলাম ব্যাংকের হোক, আর সোনালী ব্যাংকের হোক, জনতা ব্যাংকের হোক, কৃষি ব্যাংকের হোক, অগ্রণী ব্যাংকের হোক, ব্রাক ব্যাংকের হোক, আশা ব্যাংকের হোক, বলেছি আগে, সব ব্যাংক বাংলাদেশ ব্যাংকের সদস্য, ঠিক কিনা? বাংলাদেশ ব্যাংক সুদ না দিয়ে আপনার সুদ দিবে? কোনোদিন না। ওই একটাই মূলনীতি ধরেন, সব ব্যাংকে সুদ আছে, তরিকা একই, নাম আলাদা।
তরিকা একই।
ওই যে মতিউর রহমান মাদানী সাহেব বলেছেন, কোন দিন যে লিখবে আর ইসলামী বেশ্যাখানা। আমার কথাটা খুব পছন্দ হয়েছে। সব জায়গায়, আরে হাসপাতাল যখন ইসলামী হয়েছে আর কোনো বাকি থাকে? হ্যাঁ, বলে উনি বলছেন যে কোন দিন যে লিখবে আর না, ওটা আর বলতে চাচ্ছেন না, নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করুক আমাদেরকে। কেন বললাম কথাটি? যদি সুদ ঢুকে থাকে আপনার দেহের মধ্যে, পেনশনের টাকা পেয়েছেন আপনি, ব্যাংকারকে বলেন এই টাকাগুলোর মধ্যে কত পার্সেন্ট সুদ আছে। যদি বলে 10 লাখ টাকা পেয়েছেন, 1 লাখ টাকা সুদের টাকা, 1 লাখ টাকা সুদের 1 টাকা সাথে নিয়ে হজ করতে গেলে হজ হবে না, হজ বাংলাদেশে থাকবে। পেনশনের টাকা। থামেন থামেন, আপনি এত নড়াচড়া করেন কেন? আজকে হারামটা আমি বুঝাই দেবো ইনশাআল্লাহ। হারাম খান না মানে হারামের সাথে আপনার জীবন যাপন। হারাম কত খারাপ জিনিস। আল্লাহ নবী বলছেন, সহিহ মুসলিম প্রথম খণ্ডের 326 পৃষ্ঠা খুলুন। আল্লাহ নবী বলছেন, ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। আল্লাহ পবিত্র, তিনি পবিত্র বস্তু ছাড়া কবুল করেন না। আল্লাহ কি পবিত্র? তিনি পবিত্র বস্তু ছাড়া কবুল করেন না। সোজা কথা, দরিদ্র মানুষ হলেও কবুল করবেন না। এমন একটা উদাহরণ দিচ্ছেন, শরীরের লোম শিউরে উঠে। একজন ব্যক্তি দীর্ঘ দূর থেকে সফর করতে এসেছে, জয়পুরহাটে এসে সবকিছু হারিয়ে ফেলেছে, শেষ হয়ে গেছে। আল্লাহ রাসূল বলছেন, সাহাবী আবু হুরায়রা বলছেন, একজন ব্যক্তির উদাহরণ পেশ করলেন আল্লাহর নবী। দরিদ্র মানুষ, মুসাফির মানুষ, চুলগুলো এলোমেলো হয়ে গেছে, মুখটা ধুলায় মলিন হয়ে আছে। অতঃপর ফামাদ্দা ইয়াদাইহি ইলাস সামা, দুইখানা হাত আল্লাহর সামনে তুলে বলছে, ইয়া রব্বি, ইয়া রব্বি, হে আল্লাহ, হে আল্লাহ বলে ডাকছেন। আল্লাহ রাসূল বলছেন, সাহাবীরা শুনে রাখো, মাতামুহু হারাম, এই ব্যক্তির খাদ্য হারাম, ওয়া মাশরাবুহু হারাম, এই ব্যক্তি যে পানি পান করে পানিটাও তার হারাম, ওয়া মালবাসুহু হারাম, যে পোশাক পরে আছে পোশাকটাও তার হারাম, ওয়া গুযযিয়া বিল হারাম, গোটা দেহটাই তৈরি করা হয়েছে হারাম দ্বারা। ওর খাদ্য হারাম, ওর পোশাক হারাম, কাপড় চোপড় হারাম, ওর পানীয়টা হারাম। পানিটা, টিউবওয়েলটা পুঁতেছে ও গ্রামীণ ব্যাংক থেকে সুদ নিয়ে, ওই পানি খেলে ওর ইবাদত হবে না। আল্লাহ রাসূল শেষে বললেন, ওয়া গুযযিয়া বিল হারাম। আরে সাহাবীরা, ওই ব্যক্তির গোটা দেহটাই তৈরি হয়েছে হারাম খাদ্য দ্বারা। লক্ষ্য করুন, এই লোকটির দোয়া কবুলের সব শর্ত আছে। এই লোকটির দোয়া কবুলের সব শর্ত আছে। প্রথমত লোকটি মুসাফির, মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করেন। দ্বিতীয়ত লোকটি মিসকিন, নিঃস্ব, দরিদ্র, দোয়া আল্লাহ কবুল করেন। তৃতীয়ত লোকটি দুইখানা হাত তুলে দোয়া করছে, দোয়া কবুলের জন্য হাত তুললে আল্লাহ দোয়া কবুল করেন, এই শর্ত তার মধ্যে আছে। চতুর্থত এই লোকটি কাকুতি মিনতি করে আল্লাহকে বলছে, এরপরেও কি কবুল করলেন? কবুল হবে না। আপনি এবার ভেবে দেখুন তো, এই মাথার টুপিটা আপনার হালাল টাকার না হারাম টাকা? না আত্মসাৎ করা? ও হালাল বলতে, হারাম বলতে শুধু সুদের টাকা বুঝছেন আপনি?